আমি বানাবো যে আমি যে যে উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে আগে দেখাই, তারপর আমি কি করব সেটা আমি বলবো। এখানে নিয়েছি সুজি, নারিকেল, ডিম, গুঁড়া দুধ, তারপরে এখানে হচ্ছে চিনি, এখানে হচ্ছে ময়দা, এখানে লবণ, বেকিং সোডা। এখন আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। আমি একটু বেটারটা বানাই নেই, বিসমিল্লাহ। আমি এখানে সুজিটা দিয়ে দিলাম, ময়দাটা দিয়ে দিলাম, সবগুলোই এখানে দিয়ে দিব। নারিকেল, নারিকেলটা অনেকদিন হয়ে গেছে, আবার মনে করেন না কেউ নষ্ট, নষ্ট না, ডিপে ছিল। ডিম দিয়ে দিব, গুঁড়ো দুধ দিয়ে দিব, চিনিটা আমি অর্ধেকটা দিব, যদি মিষ্টি কম লাগে মানে বেশি লাগে তখন আমি একটু পানি দিলাম। বিসমিল্লাহ। এখন এটাকে আমি হাত দিয়েই মেখে নিব। আমি হাত দিয়েই একটু কাজ করতে পছন্দ করি। পানিটা একটু সব কম দিবেন, কারণ এখানে চিনি দেওয়া আছে, এটা কিন্তু এমনিতেই পাতলা হয়ে যাবে। এই জন্য পানির পরিমাণটা আগে বেশি দিবেন না, তো কম দিবেন। এইটাকে হাত দিয়ে ভালো করে এভাবে মেখে নিতে হবে, যেন ময়দার দলা না থাকে, সুজি জানি দলা পেকে না থাকে। এটা যদি হাত দিয়ে না করেন তাহলে কিন্তু এটা ভালো করে মিলানো আসলে সম্ভব হয় না। হাতটা আল্লাহ দিছি কাজের জন্য, এই জন্য হাত দিয়ে কাজ করাই আমি মনে করি উত্তম। আমি একটু লবণ আর চিনিটা একটু দেখে নেই, বিসমিল্লাহ। আমার চিনি এখানে আরেকটু লাগবে, চিনিটা দিয়ে দিলাম। এখন লবণ আর এই যে বেকিং সোডা দিয়ে দিলাম, বিসমিল্লাহ। বেকিং সোডা জানি কোনো মতেই দলা না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে, এটা যেন ভালো করে একদম পুরোটা মিলে যায়। আমার একটু ভুল হয়ে গেছে, এটা যখন শুকনো গুঁড়ো ছিল তখন বেকিং সোডাটা দিলে বেকিং সোডা মিলে যেত, এখনও যাবে, একটু সময় লাগবে, হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। আমি মাখাই নিলাম। আমি পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়েছে কিনা আমি একটু হাতের মধ্যে নিয়ে আমি এখানে একটু ছেড়ে দিয়ে দেখব। বিসমিল্লাহ। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব। আমি হাত দিয়েই দিব, ছোট ছোট করে দিব। যে এখানে কিন্তু মিডিয়াম মানে মিডিয়াম ফ্লেম দিতে হবে, যদি আপনারা ফুল আছে দেন তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আর একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, আপনারা বেকিং সোডা যখন দিবেন পরিমাণে একটু কম দিবেন, বেশি হয়ে গেলে কিন্তু এইটা লাল তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। পরিমাণটা যে যেন বেশি না হয়। আমি এইভাবে অনেকগুলো দিয়ে দিব। কি সুন্দর করে ফুলছে মাশাআল্লাহ। এটা মিডিয়াম আছে, আমি এটাকে ভাজবো। দেখছেন দেওয়ার সাথে সাথে এটা ফুলে গেছে। যতটা পারি আমি সাইড করে করে দিয়ে দিব। সবার দাওয়াত রইল, আপনারা আসবেন খাওয়ার জন্য। এক থেকে দেড় মিনিট পরে আমি এটা উল্টাই দিব। যে দেখেন ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে গেছে।
একটু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর, একদম মিষ্টির মতো হয়ে গেছে, সেম মিষ্টির সাইজও মিষ্টির মতো হয়ে গেছে। এই যে দেখেন, আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন এই পিঠাগুলো এভাবে বানাইলে কেমন টেস্ট হয়। আমি এটা প্রায়ই বানাই বিকেলের নাস্তার জন্য, এটা কিন্তু একটা পারফেক্ট একটা পিঠা। যে আর একটু লাল করে ভাজবো তাইলেই হয়ে যাবে। কিন্তু এটা চিনি দেওয়া, এই জন্য একটু সাদা, গুড় দেওয়া থাকলে কিন্তু এটা আরও তাড়াতাড়ি লাল হয়ে যেত। লাল তো তাড়াতাড়ি বিষয় না, যাতে ভিতরে কাঁচা না থাকে সেটা আগে দেখতে হবে, এই জন্য বারবার একটু উল্টে পাল্টে ভাজতে হবে। একটা পিঠাটা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিব। একটু তেলটাকে জড়াই একটা কিচেন টিস্যুর উপরে রাখবো। কখনোই আপনারা পেপারের উপরে রাখবেন না, পেপারের যে ওটা যে পেপারের লেখা এইটার মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে, এই জন্য চেষ্টা করবেন কিচেন টিস্যুর উপরে রাখার জন্য। বিসমিল্লাহ, উঠাইয়া নেই, তেলটা একটু জড়াই নিব। দেখেন কত সুন্দর, পুরো মিষ্টি। এই যে দেখেন, এই যে সবগুলো এভাবে তুলে নিব, তারপরে আবার এখানে দিয়ে দিব। এখন একটু চুলার যে হিটটা আছে একটু কমাই দিবেন, কারণ তেলটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। এখন যদি আগের মতো রাখি তাহলে এটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এই জন্য এটার চুলার হিটটা একটু কমাই দিতে হবে। এই হচ্ছে আমার পিঠাগুলা, দেখেন কত সুন্দর, একদম বলের মতো। দশ মিনিট লাগছে এই পিঠাগুলো বানাইতে, এতগুলো পিঠা। আর এগুলো ফ্রিজে রাখলে বক্সে করে আপনি এক সপ্তাহের উপর এগুলো খাওয়া যায়। আর এটা কিন্তু আসলেই এটা একটা মজার পিঠা।